আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এটা হলো আমার হাউস। তো হাউসে প্রচুর পরিমাণে মাছ আছে, গাপ্পি মাছ, প্লাটি, মলি। তো এটা 6 মাসের মতো হয়েছে আমি পরিষ্কার করি না। তো এটার নিচে অনেক ময়লা জমে গেছে গা, আর ময়লা থেকে গ্যাস হইতেছে। ওই গ্যাসের থেকে আমার অনেক মাছ মারা গেছে, 1-150-র মতো মাছ মারা গেছে। তো আজকে কি করবো, আমি হাউসটারে ক্লিন করব, একদম পরিষ্কার করে সব উঠে ফেলাবো। পরে নতুন পানি দেবো, নতুন পানি দিয়ে পরে মাছগুলো আবার হাউস ছেড়ে দিব। তো এটা যদি পরিষ্কার করে না দিই তাহলে আমার সব মাছ মারা যাওয়ার সম্ভাবনা আছে। তো শুরু করা যাক। তো এখন আমার কি করতে হবে, আগে এই সব পানাগুলোর আস্তে আস্তে ঝাঁকি দিয়া তারপর এগুলো আলাদা করে ফেলাই দিতে হবে। কারণ এগুলো পানার নিচে যে শিকড়গুলো আছে, শিকড়ের মধ্যে ছোট ছোট বাচ্চাগুলো মানে এগুলোর ভিতরে ঢুকে বসে রয়েছে। তো আমি যদি এগুলো ভালোভাবে ঝাঁকিতে না দিই তাহলে মাছগুলা ওই পানার সাথে চলে যেতে পারে। তাই আমি ভালোভাবে জায়গা জায়গা পানাগুলো আলাদা করে নিতেছি। তো আলাদা করে দেওয়ার পরে সব পানাগুলো ফালাই দেবো। আমি দুই একটা পানা রেখে দেবো, কারণ এগুলো হাউসে বেশি লাগে না, 2-3 পিস দিলেই ওইগুলো থেকে আস্তে আস্তে বাচ্চা দিয়ে পানা একদম ভর্তি হয়ে যায়। তাছাড়া আমার এই পানা ছাড়া অন্য জায়গায় আমার পানা সংরক্ষণ করে রাখা আছে অনেকগুলা। তো আমি এই পানাগুলো সব ফালাই দেবো, ফালাই দিয়ে নতুন করে পানা দিয়ে দেবো আবার। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি পানাগুলো ফালাইতেছি। তো পানা শেষ, ফালানো শেষ হইলে তারপর আমি মাছ ধরা শুরু করব। মাছ যেগুলো আছে এগুলো ধইরা আমি যে উপরে যে ট্যাঙ্ক আছে এই ট্যাঙ্কে সব রাখবো। তারপর হাউসটা পরিষ্কার করবো। পরিষ্কার করার পরে ওই ট্যাঙ্ক থেকে আবার নতুন পানি দেওয়ার পরে ওই ট্যাঙ্ক থেকে আবার মাছগুলোরে হাউসে দিয়ে দিব। হাউসে দেওয়ার পরে তারপর এই ট্যাঙ্কটারে আবার পরিষ্কার করবো। ট্যাঙ্কটা পরিষ্কার করে এটার মধ্যে সব জেব্রা মাছ দিয়ে দিব। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন আমি আমার হাউস কীভাবে পরিষ্কার করতেছি। তো ওই যে দেখেন আমার এই যে একটা সামনে ট্রে আছে, ট্রেতে দেখেন আমি কিন্তু মাছ কিছু জড়ো করছি, ওগুলো কিন্তু মরা মাছ, যেগুলো আমার এই পানি নষ্ট হয়ে মাছগুলো মারা গেছে। তো আমি যদি এই হাউসটা যদি আরও 2-3 মাস আগে পরিষ্কার করতাম তাহলে হয়তো আমার এই মাছগুলো মারা যেত না। তো আমার এই পানিটা অনেক প্রচুর পরিমাণ নষ্ট হয়ে গেছে, আপনারা দেখতে পারতেছেন। নিচে যে গাছগুলো দিয়েছিলাম আগে, ওই গাছগুলো ময়রা পয়সা গেছে, পয়সা নিচে আসলো প্রচুর কেদা ময়লা, তারপরে আপনার হলো মাছ মরছে, ওগুলো পচছে, শামুক পচছে। তো ফাইনালি দেখেন আমার হাউস পরিষ্কার করা শেষ। তো আমি ভিডিওটা স্কিপ করছি, কারণ ভিডিও স্কিপ না করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাব, আর অনেক বড় ভিডিও আসলে ছাড়তে আমার সমস্যা হবে। তো ভিডিও হাউসে পানি দেওয়ার পরে আমি অল্প কিছু মাছ এটার ভিতরে দিয়ে দিছি। তো যখন মোটর লাইন দিছি তখন এমন মোটা পানি পড়তেছে যে পানির বাড়িতে আমার মাছ মারা যাইতে পারে, সেজন্য আমি ছাঁকনিটা ধরে রাখছি জানি পানির গতিটা একটু কম হয় আর এটা বৃষ্টির মতো পড়ে আর মাছের বাচ্চাগুলো জানি না মারা যায়। তো এখন মোটামুটি অনেক পানি হয়ে গেছে, এখন মনে করেন ছাঁকনি না ধরলেও চলবো। তো আমি হাউসটা অর্ধেক ভইরা তারপর আমি আমার এই যে এই ট্যাঙ্কের থেকে মাছগুলো এই ট্যাঙ্কে পরিবর্তন করে দিব। তো মোটামুটি পানি দেওয়া আমার শেষ। এখন আমি এই মাছগুলারে এই জায়গায় দিয়ে দিব। দেখেন এই ডিশের মধ্যে আমি যে মাছগুলো ধরছি এগুলো সবগুলো গাপ্পি মাছ। তো অল্প অল্প করে আমি মাছগুলারে নতুন ট্যাঙ্কে দিতেছি।
এগুলো আসলে নতুন পানিতে একটু সয়ে উঠতে একটু সময় লাগবো। তো আমি পানি দেওয়ার পরে কি করছি, এটার মধ্যে একটু লবণ দিয়ে দিছি, কারণ লবণ দিয়ে দিলে আর পানিটা ভালোভাবে একটু বাড়ি বুড়ি দিয়ে দিলে দেখা গেলো ভিতরে অক্সিজেন বা গ্যাস ট্যাস হলে ওগুলো বাইরে যাবো গা, আর মাছের সমস্যা হবে না। তো আপনারা নতুন পানি দেওয়ার পরে সামান্য কিছু পরিমাণ লবণ দিয়ে দিতে পারেন। লবণটা দিলে আপনার ওটা ভালো, কারণ ভিতরে যে গ্যাস থাকে ওই গ্যাসটা কেটে যায়, বেরিয়ে যায়, ওটা মাছের জন্য ভালো। তো দেখেন আমি আমার পানির লাইন দিয়ে দিচ্ছি, এই ট্যাঙ্কে অনেক মাছ আছে, প্রচুর পরিমাণে মাছ, এই সব মাছগুলো আমি এই ট্যাঙ্কে দিয়ে দিব। দেখেন আমার মোটামুটি সব ফিল আপ শেষ। দেখেন আমার হাউস সৌন্দর্য দেখেন কিরকম দেখা যাইতেছে। তো ওই ট্যাঙ্কের পাশে আমি আমার যে ক্রিসমাস গাছ, তারপর ঝাউ গাছ, এগুলো দিয়ে দিছি। আর দেখেন পানাগুলো এত সুন্দর, মানে আমি এগুলো অন্য এক জায়গায় এই পানাগুলো চাষ করি, তো ওইখান থেকে এই পানাগুলো দিয়ে দিছি। তো এখন আপনারা দেখতেই পারতেছেন আমার হাউসটা কত সুন্দর দেখা যাইতেছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং সুন্দর একটা কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।